হাই বন্ধুরা, আজকে আমি আমাদের দুপুরের মেনু হবে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। বাঁধাকপি মানেই আমাদের নিরামিষ হয় না, মাছের মাথা দিয়ে। মাছের মাথা এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। বাঁধাকপি করার জন্য কটা কটা মটরশুঁটি নিয়েছি, তেজপাতা নিয়েছি, এখানে জিরে, আদা, কাঁচা লঙ্কা। যেহেতু মাছের মাথা দিয়ে করব তো একটু পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি দেবো। জিরে, আদা, কাঁচা লঙ্কাটা মশলাটা করে নিই। আর এখানে হচ্ছে ছিম ভর্তা। ছিম ভর্তার রেসিপিটা আমি করতে পারিনি, দেখাতে পারিনি আর কি, কেননা আমার ফোনে ফোন এসেছিলো। ছিম ভর্তাটা আমি ছিমটা একটু সেদ্ধ করে নিয়েছি, আজকে আর মিক্সিতে দেইনি। ছিমটা সেদ্ধ করে আমি চটকে নিয়েছি। চটকে নিয়ে কড়াইতে তেল দিয়েছি। তেল দেওয়ার পর রসুন, কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন, আর হচ্ছে বেশি করে রসুন দিয়েছি। ছিমটা চটকে নিয়েছি। তো রসুন ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে ছিমটাকে সেদ্ধ চটকে নিয়ে দিয়ে নামানো এই হয়ে গেছে প্রায়। একটু মিষ্টি দিয়ে দিয়েছি। তো আমার ছিম ভর্তা রেডি। কালো জিরে আর রসুনটা দিতেই হবে, নাহলে টেস্ট আসে না। হুম, মুখে দিয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে খেতে। গরম ভাতে হেভি লাগে ছিম ভর্তা। তো একটু হালকা লবণ লাগবে, একটু লবণ কম হয়েছে, ঝাল মিষ্টি একদম পারফেক্ট। তো আমার ছিম ভর্তা প্রায় রেডি। এখানে মাছের মাথাগুলো ভাজা হচ্ছে, কাতলা মাছের মাথা। আমি ভেবেছিলাম আজকে বাঁধাকপিটা নিরামিষ করব, কিন্তু আমার বরের তো আবার মাছের মাথা না হলে বাঁধাকপি ওনার ভালো লাগে না। তো যাই হোক, এখানে একটু ঢেকে দিই, নাহলে ছিটবে। এখানে আমার জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট হয়ে গেছে। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। যেহেতু মাছের মাথা দিয়ে করব, একটু পেঁয়াজ না দিলে একটু আষ্টে গন্ধ বেরায়। যাই হোক, আর এখানে তো মটরশুঁটি আছে। মাছের মাথা দিয়ে বাঁধাকপি করার জন্য কড়াইতে তেল দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হোক। আর এই কড়াইটাতে একটু গরম জল বসিয়েছি, গরম জলটা গরম হয়ে গেছে। তো এখানে এই কাতলা মাছটাকে লবণ মাখিয়ে নিই, নিয়ে গরম জল দিয়ে ধোবো।
এই গরম জলটা ধুয়ে দিলাম। আগে মাছটাকে ধুয়ে নিই। এখানে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার মশলাটা দিয়ে দিচ্ছি, জিরে, আদা, টমেটো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম একটু, না মশলাটা পুড়ে যাবে। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এখানে দেখো কাতলা মাছ ভাজা হচ্ছে এই পাশে। এখানে বাঁধাকপির মশলাটা দেওয়া। এর ভিতরে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু ধনের গুঁড়ো দেবো এতে। এখানে একটু ধনের গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু তেল ছেড়ে দিলে তারপরে মাছের মাথাগুলো দিয়ে দেবো। আর এখানে মাছ ভাজা হচ্ছে। দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, প্রায় কষানো হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো ভালো করে। মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার এখানে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা বাঁধাকপি। বাঁধাকপি দেখো হয়ে গেছে। বাঁধাকপির থেকে প্রায় তার তেলটা ছেড়ে দিয়েছে। বাঁধাকপির জল জল ভাব থাকলে বাঁধাকপি ভালো লাগে না, যত শুকিয়ে শুকনো হবে খেতে টেস্ট হয়। তো এখানে এবার আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিতে জল জল ভাব থাকলে একদম ভালো লাগে না। এবার এখানে একটু গরম মশলা দেব। আর এই পাশে আমার ভাত হচ্ছে, এখানে একটু গরম মশলা দিলাম।
তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি আমার কমপ্লিট। এবার আমি মাছের ঝোলটা করব। এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি হয়ে গেছে, এখানে কাতলা মাছ ভাজাও হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি জিরে, আদা, কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন আর এই টমেটো একসঙ্গে পেস্ট করে নেব। আর দেখো এখানে একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, একটু গোটা জিরে ফোড়ন দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাক, তারপরে মশলাটা দেবো। যখন রান্না করতে দেরি হয়ে যাবে, শর্টকাটে রান্না, জিরে, আদা, লবণ, হলুদ একেবারে সব দিয়ে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দুটো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যদি ঝাল না হয় তাহলে লঙ্কাটা ফাটিয়ে দিতে পারবো। একটু বাটিতে ধুয়ে জল দিই। মশলার থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। রান্না করতে আমার কষ্ট হয় না, কিন্তু রান্নার ওপরে গ্যাস মুছতে আমার ভীষণ এনার্জি। আমার একদম সবথেকে অপছন্দের কাজ গ্যাস মোছা রান্নার পরে। মাছ কষানো কমপ্লিট। আলু আরে বলতে বলতে ঝাঁঝে হাঁচি এসে যাচ্ছে। তো আমার এখানে মশলা কষানো কমপ্লিট। এবার এখানে আমি জল দিয়ে দিলাম। অনেক বেলা হয়ে গেছে, আর দেরি করা যাবে না।
ঝোল ফুটলে মাছগুলো দিয়ে দেবো। এখানে দেখো ঝোল ফুটে গেছে, এবারে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ঝোলটাকে মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো আমার কাতলা মাছের ঝোল রেডি। আজকের মেনু কাতলা মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর হচ্ছে ছিম, কি বলে বাটা, ছিম বাটা বা ছিমের ঘাট, এই হলো। আর হচ্ছে পেঁয়াজ কালি আলু ভাজা। তো আজকে আমাদের এই মেনু। তো সবাইকে টাটা।